পৃথিবীর দিকে এগিয়ে আসছে এলিয়েন। বিশ্বব্রহ্মাণ্ডে কি আমরা একমাত্র, নাকি কোনো এক সুদূরে গ্রহে রয়েছে মানুষ কিংবা মানুষের মতো অন্য কেউ? সে প্রশ্নের উত্তর এখনও অধরাই। মহাকাশ বিজ্ঞানীদের দিক দিয়ে তাকিয়ে রয়েছে সবাই। তবে এবার নাকি শেষ প্রশ্নের উত্তর পেতে আর বেশি দেরি নেই। আর ইতিবাচক উত্তর দিতে তৈরি রয়েছে নাসা। বিশ্বের অন্যতম হ্যাকার গ্রুপ অ্যানোনিমাস এমনটাই দাবি করেছে। তারা বলছে, সারা বিশ্বকে চমকে দিয়ে ভিনগ্রহীদের অস্তিত্বের খবর দিতে নাকি গোপনে প্রস্তুত হচ্ছে মার্কিন গবেষণা সংস্থা নাসা। বিশ্বের একাধিক জঙ্গি সংগঠনের তথ্য ফাঁস করেছে এই অ্যানোনিমাস। আইএসের বিরুদ্ধে রীতিমতো জিহাদ ঘোষণা করেছে তারা। এবার তারাই তাদের ওয়েবসাইটে লিখেছে যে নাসা বলছে এলিয়েনরা আসছে। একটি ভিডিওতে এমনটাই দাবি করেছে তারা। ভাঙা ভাঙা যান্ত্রিক গলায় অ্যানোনিমাসের তরফ থেকে বলা হয়েছে, শীঘ্রই ভিনগ্রহীদের নিয়ে বড়সড় ঘোষণা করতে চলেছে নাসা। গোপনে চলছে তার প্রস্তুতি। অ্যানোনিমাসের দাবি, নাসার বিজ্ঞানী থমাস জুরবিউকেন বলেছেন, নাসার সাম্প্রতিক কিছু আবিষ্কারই বলে দিচ্ছে যে আমরা এলিয়েনের লাইফের অনেক কাছাকাছি পৌঁছে গিয়েছি। তিনি আরও বলেন, পঁচিশ বছর আগেও আমরা জানতাম না যে সৌরজগতের বাইরে আরও গ্রহ রয়েছে। আর আজ আমরা সূর্যের কক্ষপথের বাইরে প্রায় তিন হাজার চারশো গ্রহ আবিষ্কার করে ফেলেছি, আরও আবিষ্কার করে চলেছি। এছাড়া নাসার পক্ষ থেকে করা হয়েছে এমন অনেক মন্তব্যের কথা অ্যানোনিমাস উল্লেখ করেছে, যা থেকে স্পষ্ট যে ইউএফও আর এলিয়েনের অস্তিত্বের সামনে আসতে আর বেশি দেরি নেই।